আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন আমরা আজকে দেখাবো আমাদের ডেউয়াতলি মার্কেট এবং আমাদের বাড়িতে, মানে মার্কেট থেকে কিভাবে আমাদের বাড়িতে যেতে হয়। তো আসলে এটা যাওয়ার জন্য না, আমার একটা ইচ্ছে যে আমাদের ডেউয়াতলি মার্কেট থেকে আমাদের বাড়িটা দেখতে কেমন দেখা যায়। তো এই ভিডিওটা করবো আজকে, আপলোড করবো ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন। তো এখন ফ্লাই করব, তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছি ড্রোন, আমাদের ড্রোন কিন্তু ইতিমধ্যে উপরে উঠে গেছে। তো এখন আমরা এই যে আবু সাইদ ফ্লাই করতেছে। তো এখন আমরা ভিডিও শট নেব, ভিডিও নেব, নেওয়ার পর ইনশাল্লাহ এগুলো আপলোড করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু উঠে গেছে। আমরা এখন সেটিংসগুলো ঠিক করে নিচ্ছি, আমাদের যে সেটিংস সেটিংসটা ঠিক করে নিচ্ছি। তো এই যে আমাদের ড্রোন কিন্তু উপরে উঠে গেছে, এখন আমরা ভিডিও নেওয়ার পালা, এখন থেকে আমরা ভিডিও নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের ড্রোন কিন্তু চলে যাচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে জায়গাটা সেখানে। এই যে আমাদের সেটিংস এখানে, এখান থেকে দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে।
নেই
হ্যাঁ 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 শুধু উপরে উঠবো তো।
আগে এন থেকে আসতে উঠে দিন
হ্যাঁ হ্যাঁ এখান থেকে আসতে, হ্যাঁ হ্যাঁ
দিলাম কি করে
ক্লিক করছ না কেন? হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু যাচ্ছে। আপনারা ইনশাল্লাহ ভিডিওটা পেয়ে যাবেন। ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছি একদম উপরে উঠে গেছে। এই যে দেখুন আমাদের ড্রোন কিন্তু, হ্যাঁ আস্তে আস্তে নে সামনে। হুম হুম এই যে ড্রোন যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু ধীরে ধীরে যাচ্ছে। এই যে অনেক দূর চলে গেছে, অনেক দূর ড্রোনটা চলে গেছে। এই রাস্তা বরাবর আসেনি? হ্যাঁ একবার ওই মার্কেট পর্যন্ত গেলে চলবো, ওই জায়গাটা এমনি আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্যামেরা
হ্যাঁ ঠিক আছে। এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে, আপনারা ভালোভাবে দেখুন, এখানে দেখা যাচ্ছে।
আমি দিয়েছি, আমি গেলাম, আমি ইয়ে দিয়েছি বাস স্ট্যান্ড গেছে গাড়ি এটা
তো এখানে ক্লিয়ার দেখা যায় কিনা বোঝা যাচ্ছে না।
পুরো ক্লিয়ার,
হ্যাঁ হ্যাঁ এই যে এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে।
এই ইয়ে দিয়ে গেছি
কতটুকু গেছে? আসাদ আসাদের বিল্ডিং পর্যন্ত গেছে না?
পুরো মার্কেট হারিয়ে গেছে।
আচ্ছা তাহলে এই জায়গাটা একটা রাউন্ড দে, ওই জায়গাটা মানে একটা রাউন্ড দে, আস্তে আস্তে একদম আস্তে রাউন্ড দিবি, আস্তে রাউন্ড দিবি, মানুষজন বুঝে যে জায়গাটা কোন জায়গা।
মাহফিলের ইয়ের কাছে আছে আমাদের গ্রাম।
তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডিসপ্লের মধ্যে দেখতেছি যে আমাদের যে মার্কেটের দৃশ্যটা, মার্কেট টোটালি মার্কেটের আশেপাশে যে দৃশ্যটা আর কি, তো এটা দেখাচ্ছি। আবার এদিকে একটু এদিকে একটু ফিরেই নিয়ে এসেছি।
ও হেতে
এটা আছে।
হ্যাঁ তো ড্রোন কিন্তু দেখা যাচ্ছে না, এই যে লক্ষ্য করুন এখানে কিন্তু ড্রোন নেই। তো ড্রোনটা এই মুহূর্তে অনেক দূরে আছে, তো আসবে, আসার পর ইনশাল্লাহ দেখ। তুমি ভাই
ছবি পাঠাইছি।
কি রে ক্যামেরা কো?
হ্যাঁ
ক্যামেরা দেখি না, এটা আটকাই দিছি।
হ্যাঁ হ্যাঁ,
হিন দিকে গ্রাউন্ড করে দিকে আনছেন কা?
এদিকে টান, এদিকে টান, এদিকে টান, তোর এদিকে টান।
চাইলে কোন জায়গাতে আছে ক্যামেরা চাইলে?
এদিকে টান, এ ওইদিকে গেছি গিয়া বুঝছি।
না, এটা হেই সাইডে গেছি কেমন না, কিন্তু রাস্তা বরাবর রাখছি।